দুবলহাটের রাজবাড়ি বা jomidar bari, এটি প্রায় 200 বছর আগে রাজা হরনাথ রায় 5 একর জমির উপর এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। তৎকালীন সময়ে বাংলার জমিদার যে কত আধিপত্য ছিল তা এই জমিদার বাড়িটি লক্ষ্য করলে দেখা যায়। 5 একর জমির উপর এই বিশাল রাজবাড়িটি এখন প্রায় ধ্বংসের দিকে, যার চারিপাশে পড়ে আছে তার ধ্বংসাবশেষ। পাশে দেয়ালের খিলানে দেখতে পাওয়া যায় বিভিন্ন রকমের মূর্তি বা ভাস্কর্য এবং এর দেয়ালে বিভিন্ন নকশার কারুকার্য দেখা যায়, যা তৎকালীন সময়ে খুবই জনপ্রিয় ছিল। দ্বিতল বিশিষ্ট এই জমিদার বাড়িটি দেখতে বর্তমানে বহু পর্যটকের সমায়ত বা জমায়েত হয় এখানে এবং তারা এখানে এটা দেখতে আসে যে 200 বছরের পুরনো এই ইমারতটি এখনও দাঁড়িয়ে আছে। মূলত 1892 খ্রিস্টাব্দে যখন জমিদারির প্রথা বিলুপ্ত হয়, তখন রাজা হরনাথ রায় তার সপরিবার মিলে এই রাজপ্রাসাদটি ছেড়ে তারা ভারতে চলে যান। বর্তমানে এই জমিদার বাড়ি নওগাঁ হলেও তার কিন্তু এই জমিদারি আধিপত্য আরও বিশাল জায়গা ছিল, যেমন দিনাজপুর, রংপুর, পাবনাতেও ছিল যে হরনাথ রায়ের এরকম অনেক প্রাসাদ। মূলত এই দরজাটি ছিল এই রাজবাড়ি ঢোকার প্রথম ফটক বা প্রথম গেটটা যেটাকে বলা হয়, এবং রুমের ভিতরে ছিল তাদের যে ঘরের ভিতরে আগুন বা মশাল জ্বালানোর জন্য জায়গা ছিল। এবং ঘরগুলো যদি দেখতে পান, বিশাল আকারের এই স্থাপত্যের এই ঘরগুলো ছিল, যা প্রায় ধ্বংসের দিকে। এবং বলেছিলাম যে এখানে অনেক মূর্তি আছে এবং রাজা হরনাথ নাথের তাদের যে পানি পানের জন্য তাদের এখানে নিজস্ব যে কূপ ছিল সেটাও এখানে বিদ্যমান রয়েছে। অনিন্দ্য সুন্দর এই রাজবাড়িটি দেখতে যতটাই সুন্দর ততটাই ভয়ঙ্কর। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। This is sizan. আসসালামু আলাইকুম।